আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আজকের আমার রেসিপি sujir pitha। এক কাপ সুজি দিয়ে কত সহজে কতগুলি পিঠা তৈরি করে নিয়েছি দেখুন। আশা করছি রেসিপিটা খুবই ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। সুজিটা আমি পানি দিয়ে খুব ভালোভাবে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
পনেরো মিনিট পর সুজিটা দেখুন কতটা ফুলে উঠেছে। এবার আমি উপরে একটু পানি ছিল, পানিটা ফেলে দিয়েছি। এবার আমি এক কাপ মতো ময়দা দিয়ে দিলাম।
আর দিলাম হাফ কাপ নারকেল কোড়ানো। এবার দিয়ে দিলাম আমি তিন চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে তিন চামচই ব্যবহার করেছি। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার অল্প করে একটু পানি অ্যাড করে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। প্রথমে একটু গাঢ় করেই মাখাতে হবে। এরপর আমি দিয়ে দেবো একটা ডিমকে ফাটিয়ে। ডিমটা দেওয়ার পর ব্যাটারটা আরও পাতলা হয়ে যাবে। অল্প একটু লবণ অ্যাড করলাম। লবণ দিলে মিষ্টির স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে, আপনারা নাও দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এইভাবে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার আমি অল্প একটু মৌরি অ্যাড করলাম। মৌরি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। মৌরিটা নারকেলটা যখন মুখে পড়বে পিঠাটা খেতে খুব সুন্দর লাগবে। এবার দিলাম একদম অল্প একটু বেকিং সোডা আর অল্প একটু বেকিং পাউডার। আপনাদের কাছে দুটোর মধ্যে একটা থাকলে একটাই দেবেন। চলুন পিঠাটা এবার তৈরি করে ফেলি। আগে থেকে আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে খুব ভালোভাবে তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা ছোট গোল চামচের সাহায্যে এইভাবে গোল গোল করে পিঠাগুলো দিয়ে দিলাম। পিঠাগুলো দেওয়া মাত্র দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। পিঠাগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে লাল লাল করে আমি ভেজে তুলে নেব। আপনাদের বাড়িতে যদি কোনো গেস্ট হঠাৎ চলে আসে, আপনারা গেস্টকে বসিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারবেন। পিঠাটা খেতে খুবই সুন্দর, খুবই টেস্টি পিঠা। নারকেল দেওয়ার কারণে যখন নারকেলটা মুখে পড়ে পিঠাটা খেতে খুবই সুন্দর লাগে। বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি নতুন বন্ধু হয়ে কেউ আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এইভাবে প্রত্যেকটা পিঠা আমি এইভাবে ভেজে তুলে নিচ্ছি। সাইজগুলো ছোট বড় হয়ে গেছে বন্ধুরা। দেখুন ঠিক কতগুলো পিঠা তৈরি হয়েছে। একটা পিঠা আমি ভেঙেও দেখাচ্ছি। আজ তাহলে আসি বন্ধুরা, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্টে এসে বলবেন। দেখে বুঝতেই পারছেন ভিতরটা ঠিক কতটা সুন্দর হয়েছে। আসি তাহলে বন্ধুরা, আল্লাহ হাফিজ।